আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। meherunnecha vlogs আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আমাদের গাছের পেঁপে কেটে নেওয়া হয়েছে, এটা সকালে আমরা সবাই খাচ্ছি চা মুড়ি খাওয়ার পরে। আর এখানে আম্মু রুটি বানাবে, তো সেজন্য আটা মেখে নিচ্ছে, অনেকগুলো রুটি হবে। আর এদিকে আমার শ্বশুর আব্বু বসে বসে চা আর মুড়ি খাচ্ছে, কারণ সকালে অনেক সকালে চা খেলে আসলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। আর এদিকে আমার সুফা বুড়ি তার আপির চশমা পরে বসে আছে, এটা হলো লুৎফার চশমা, সে এটা পরে বসে আছে, স্টাইল করতেছে যে তাকে কেমন লাগে। আর এদিকে বিনতি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বেচারা কানে ব্যথা পাইছে, মানে ওর কানটা কিছুদিন আগেই ফুটানো হয়েছে, তো এখন ওটাতে মানে কানের রিং, মানে ও ফুলের মতো একটা, ওইটা পরানোর সময় ও কানে ব্যথা পাইছে, তো এই জন্য বেচারা, মানে বেচারির মন খারাপ, বেচারা না। এখানে আমরা সবাই বসে আছি একসাথে। আর এদিকে আমাদের বাসার বাচ্চা পার্টি, এরা সবাই টিভি দেখতেছে, ঘরটর একদম অন্ধকার করে ভূতের, তাও আবার ভূতের কার্টুন দেখতেছে। মানে এই যে শান, সুভা, রুহানা, আশফিয়া, এরা সবাই ভূতের কার্টুন দেখতেছে। আর সাথে ওদের মামাদেরকেও নিছে, মানে স্বপ্নীল, স্বপ্ন, এরাও বসে বসে টিভি দেখতেছে। আর এদিকে আমার সুভা ও এখানে খাচ্ছে হলো পেঁপে, কাঁচা পেঁপে, তো আম্মু কাটতেছিল সেটা নিয়ে এসে খাচ্ছে। আর এখন দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেছে। তো দুপুরে আজকে আমাদের দেশি মুরগি আর তার সাথে আলু কেটে দিছে আম্মু। তো দেশি মুরগি আলু দিয়ে ঝোল হবে, আর তার সাথে হবে স্পেশাল খিচুড়ি। তো এখানে সব খিচুড়ির ইও রেডি করে ফেলছে আম্মু। খিচুড়ির জন্য দুই প্রকারের ডাল নিছে, মুগের ডাল, সোনা মুগের ডাল, আর সাথে হলো মুসুরির ডাল নেওয়া হয়েছে। তো মুসুরির ডাল আর মুগের ডাল, মুগের ডালটা ভেজে নেওয়া হয়েছে, দুইটা একসাথে, তারপরে মাপা হয়েছে যে কতটুকু হলো, তারপরে ধোয়া হবে। আর এখন আম্মু এই যে মুরগির গোশটা কষানো হয়ে গেছে, এটার মধ্যে এখন ঝোলের পানি দিচ্ছে। যেহেতু ঝোল ঝোল হবে তাই পানিটাও একটু বেশি দিতে হবে। আর দেশি মুরগির ঝোল কিন্তু এমনি মজা লাগে, আর তার সাথে যদি থাকে ভুনা খিচুড়ি তাহলে তো আর কোনো কথাই নেই, অন্য লেভেলের হয়ে যায় খাওয়া দাওয়া। আর এদিকে আমার দাদু এখানে বসে আলিফ লাইলা দেখতেছে ফোনে, বসে না অবশ্য শুয়ে, তো দাদু শুয়ে শুয়ে এখানে আলিফ লাইলা দেখতেছে। আর এদিকে আমি সুভাকে গোসল করাই দিছি একটু আগে।
কারণ বেশি দেরি করলে ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে। আমাদের বাসার সব বাচ্চা কাচ্চারাই মানে ওই যে রুহানা, ও গোসল করে এসে এখন ফোনে কার্টুন দেখতেছে। এদিকে স্বপ্ন আর আব্বুর ওয়াজ শুনতেছে, তাই ওরা ফোন দেখতেছে। আর সুভাকে আমি গোসল টোসল করা একদম রেডি করাই নিয়ে এসে এখানে রাখছি, যে একটু পরে খাবার দাবার হলে ওকে খাওয়াই দিব। আর এখন আম্মু ভুনা খিচুড়ির জন্য খিচুড়ির পাতিল বসাই দিছে এখানে। তো তেলের মধ্যে দিচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, তারপরে দিচ্ছে হলো মরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ আস্ত দিছে আম্মু, আস্ত জিরা দিচ্ছে কারণ জিরা বাটা বাসায় নেই আর জিরা গুঁড়াটাও শেষ হয়ে গেছে, তো আস্ত জিরা দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে কাটা রসুন, ফ্রিজে ডিফেক্ট কাটা রসুন ছিল তো সেটা দিচ্ছে। আর এখানে একবারে সব মশলা আছে, রসুন বাটা, আদা বাটা আর হলো সব গুঁড়া মশলা, মানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, এগুলো সব একসাথে করে দেন এই মশলার মধ্যে দিয়ে দিছে। আর এখন দিয়ে দিছে চাউল। তো এই চাউলটা আম্মু ভিজায় রাখছিল, প্রায় 1 ঘন্টার মতো ভিজায় রেখে সুন্দর করে ধুয়ে এখন এই যে এটা সুন্দর করে ভেজে নিচ্ছে। তারপরে দিচ্ছে ধোয়া ডাউল, তো এটা সুন্দর করে ডাউলগুলো ধুয়ে নিতে হবে। আর মুগের ডাউল কিন্তু ভেজে তারপরে ধোয়া হয়েছে, হ্যাঁ। আর এখন আম্মু এটার মধ্যে এক এক করে দিয়ে দিবে পানি, মানে যতটুকু চাউল তার ডাবল পানি দিলেই হয়ে যাবে। ডবলের থেকে একটু বেশি দিছে কারণ এখানে যেহেতু ডাল আছে, তো চাউল ডাউল মিলায় যা মানে যতটুকু হবে, যে কয় পোয়া হবে সেই তার ডবল পানি দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখন লাস্টে মুরগির মাংসে জিরা আর এক দুইটা এলাচ একসাথে ভেজে গুঁড়া করে তারপরে দেয়া হচ্ছে। এটা দিলে তরকারির স্বাদ এবং ঘ্রাণ দুইটাই অনেক সুন্দর আসে। এই যে মাশাল্লাহ। আর রান্না বান্না কমপ্লিট, এখন দুপুরের জন্য সবাই খাওয়া দাওয়া করব আমরা। তো এখানে আম্মু সবাইকে সার্ভ করে দিচ্ছে। এদিকে সালাদ আছে, শসা, পেঁয়াজ, মরিচ। আসলে খিচুড়ির সাথে সালাদ না হলে আসলে জমে না, তো ওই জন্য ওইটাও আম্মু করে নিছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের ভিডিও সবার আগে পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যারা ইতিমধ্যেই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। আর খিচুড়ি, তার সাথে দেশি মুরগির ঝোল, মানে দেশি মুরগির তরকারি, এগুলো কার কাছে কেমন লাগে বা খিচুড়ির সাথে কে কী খাবার খেতে পছন্দ করেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আর এখানে এই যে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিব। এখানে আম্মু এক এক করে সবার খাবার দাবার বেড়ে দিচ্ছে। তো সবার আগে হলো আমার শ্বশুর আব্বুকে দিচ্ছে, তারপরে আমি সুফাকে খাওয়াবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকেই দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।